আরাফার দিন, যেটি জিলহজ মাসের ৯ তারিখে পালন করা হয়, এটি একটি বিশেষ দিন। এই দিনটি শুধু হজযাত্রীদের জন্য নয়, বরং সারা বিশ্বের মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমাদের আমল, দোয়া এবং ইবাদত আল্লাহ তাআলার কাছে খুবই মর্যাদাপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে যে আমলগুলো করতে বলেছেন, তা আমাদের জীবনে সত্যিকার অর্থে এক নতুন আধ্যাত্মিক পরিবর্তন এনে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব আরাফার দিনে কোন কোন আমল করতে হবে বেশি থেকে বেশি এবং কিভাবে আমরা এই দিনটিকে আমাদের জীবনে ফজিলতপূর্ণ করে তুলতে পারি। আরাফার দিন গুরুত্ব ও ফজিলত। আরাফার দিন islam এ এক বিশেষ মর্যাদা রাখে। এটি এমন একটি দিন যখন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম রহমত বর্ষণ করেন এবং অনেককে জাহান্নাম থেকে মুক্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে আল্লাহ তাআলা জান্নাতে এমন এক ভিড় সৃষ্টি করেন যে ভিড় কখনোই পূর্বে হয়নি এবং কখনোই ভবিষ্যতে হবে না। ইবনে মাজাহ। এই দিনে হজযাত্রীরা আরাফাত ময়দানে অবস্থান করে আল্লাহর ইবাদত করেন, কিন্তু পৃথিবীর প্রতিটি মুসলিমের জন্য এটি একটি বিশেষ দিন। আরাফার দিনে আল্লাহ তাআলা মুসলিমদের গুনাহ মাফ করে দেন এবং তাদেরকে বিপদ থেকে মুক্তি দেন। তাই এই দিনটি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরাফার দিনে সবচেয়ে বেশি করা উচিত আমল। ১. দোয়া ও ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। আরাফার দিনটির অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল দোয়া ও ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে দোয়া করার গুরুত্ব সম্পর্কে বলেছেন। তারা চিহ্ন, আরাফার দিনে সবচেয়ে উত্তম দোয়া হল তিরমিজি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিরমিজি। এই দোয়া আল্লাহ তাআলার প্রশংসা ও একত্ব ঘোষণা করে এবং এটি আরাফার দিনটি ইবাদত ও দোয়ার জন্য আদর্শ। তবে শুধু এই দোয়া নয়, আমরা আমাদের ব্যক্তিগত দোয়া ও ক্ষমা প্রার্থনা করতে পারি। নিজের গুনাহ মাফের জন্য পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং উম্মাহর জন্য দোয়া করা উচিত। ২. রোজা রাখা, যাদের জন্য সম্ভব। আরাফার দিনে রোজা রাখা একটি অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। রাসূল বলেছেন, আমি আশা করি আরাফার দিনের রোজা বিগত এক বছর এবং আগত এক বছরের গুনাহ মাফ করে দেয়। সহিহ মুসলিম। যারা শারীরিকভাবে সক্ষম এবং রোজা রাখার অবস্থায় আছেন, তাদের জন্য এটি একটি সুযোগ। এই রোজা আমাদের অতীত ও ভবিষ্যৎ গুনাহ মাফ করার একটি মাধ্যম হতে পারে। বিশেষ করে যারা রোজা রাখতে পারেন, তাদের জন্য এটি একটি অমূল্য উপহার।
৩. quran তেলাওয়াত করা। আরাফার দিন quran তেলাওয়াতেরও বিশেষ ফজিলত রয়েছে। এই দিনে quran পড়া আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক উত্তম উপায়। যদি আমরা quran পড়ার সাথে সাথে এর মর্মার্থ ও শিক্ষা বুঝে আমল করি, তবে আমাদের জীবনে বাস্তব পরিবর্তন আসবে। quran তেলাওয়াতের মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে রহমত ও বরকত লাভ করতে পারি। ৪. তাকবীর ও জিকির করা। আরাফার দিন এক বিশেষ দিন, যার মধ্যে বেশিরভাগ সময় তাকবীর ও জিকির করা উচিত। তাকবীর, আল্লাহু আকবর বলার মাধ্যমে আমরা আল্লাহর মহানত্বকে প্রকাশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আরাফার দিন বেশি বেশি তাকবীর বলো। ইবনে কাসির। তাছাড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি জিকিরও বেশি বেশি করতে হবে। এই জিকিরের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি, যা আমাদের অন্তরকে প্রশান্তি ও শান্তি দেয়। ৫. নফল নামাজ পড়া। আরাফার দিনে নফল নামাজ পড়াও একটি উত্তম আমল। আমরা যদি এই দিনে অতিরিক্ত নফল নামাজ আদায় করি, তবে তা আমাদের রুহানি শক্তি বৃদ্ধি করবে এবং আল্লাহর নিকট আমাদের অবস্থান আরও দৃঢ় করবে। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ার গুরুত্ব রয়েছে, যা এই দিনটি মাগফিরাত ও ক্ষমা প্রাপ্তির জন্য একটি বিশেষ উপায়। ৬. সদকা ও দানে অংশ নেওয়া। আরাফার দিনটি এমন একটি দিন যখন মুসলিমদেরকে অন্যদের সাহায্য করার জন্য প্রেরণা দেওয়া হয়। আমরা যদি গরিব ও অসহায়দের সাহায্য করি, তাহলে আমাদের আমল আরও বেশি মর্যাদাপূর্ণ হবে। আপনি যে ধরনের সহায়তা করতে পারবেন, তা যেন আপনার উপর আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসে। আরাফার দিনের আমল করার উপকারিতা ও ফলাফল। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আরাফার দিনটি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এই দিনে যেসব আমল করা হয়, তা শুধু আমাদের রুহানি জীবনের উন্নতি সাধন করে না, বরং আমাদের সামাজিক জীবনেরও উন্নতি ঘটাতে পারে। আল্লাহ তাআলা এই দিনটি বিশেষভাবে আমাদের জন্য রেখেছেন যাতে আমরা নিজেদের গুনাহ মাফ করাতে পারি এবং আল্লাহর রহমত লাভ করতে পারি। উপসংহার। আরাফার দিন আমাদের জন্য এক অপূর্ব সুযোগ। এই দিনে আমরা আল্লাহর নিকট দোয়া, ইস্তিগফার, roja, quran tilawat, তাকবীর, জিকির এবং নফল নামাজের মাধ্যমে আল্লাহর রহমত লাভ করতে পারি। তাই আমাদের উচিত এই দিনটি কাজে লাগানো এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সকলের আমল কবুল করুন। আমিন।